গুড মর্নিং বন্ধুগণ, আজকে সকাল সকাল ব্লগটা এখান থেকে চালু করছি।
Hi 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 bye.
হ্যাঁ, বাই bye. সব কিছু দেখাচ্ছি আজকে আমি। আমার সকাল থেকে বিকাল পর্যন্ত কতটুকু কাজ, তাই আমি সব কিছু শেয়ার করছি, দেখাচ্ছি।
দেখাচ্ছ
দেখতে পাচ্ছ এখানে বিট্টু শুয়ে আছে,
পড়ে আছে, পড়ে আছে।
এইদিকে দেখতে পাচ্ছ সুইটি কি করছে।
গুড মর্নিং বন্ধু। এটা আছে রুটি।
এখানে দেখতে পাচ্ছ সকাল সকাল উঠে রুটি বানালাম। এখানে রুটি, এখানে পনির আলু মটরের সবজি,
হ্যাঁ, কি টেস্টি লাগে দুধ সর্দে।
এখানে দুধ রেখে দিয়েছি সুইটি বিট্টুদের জন্য।
সুইটি বিট্টু চ্যানেল দেখবে।
এইদিকে দেখতে পাচ্ছ বিছনাগুলো সব কিছু অগোছালো রয়ে গেছে, ঘরের অবস্থা দেখতে পাচ্ছ সেরকম।
দেখো অবস্থা, অবস্থা।
এইদিকে দেখতে পাচ্ছ কিচেনের অবস্থা। এখানে দেখতে পাচ্ছ আলু বেগুন রেডি সবজি বানানোর জন্য। এইদিকে বেসিনের দিকে জল পড়ছে, সব কিছু অগোছালো রয়ে গেছে। হাই বন্ধুগণ, দেখতে পাচ্ছ এখন সব কিছু রেডি। দেখতে পাচ্ছ বিছনা রেডি হয়ে গেছে। এখানে দেখতে সুইটিরও স্নান হয়ে গেছে। দেখতে পাচ্ছ গরুর সব কিছু পরিষ্কার হয়ে গেছে, পাকঘরও পরিষ্কার হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ টক বানিয়ে রেখে দিয়েছি, বেগুন বড়া, আলু দিয়ে বেগুন দিয়ে শুটকি দিয়ে সবজি। এখানেও লোকাল আলু বয়েল করছি ফ্রাই করার জন্য। দেখতে পাচ্ছ সব কিছু ঠিকঠাক হয়ে গেছে।